আরে মাস্টারমশাই না?
থাক থাক থাক। আরে তুমি
আরে সৌমিক স্যার, 99-এর।
সৌমিক, 99 ব্যাচ। আচ্ছা, তুমি ভালো যোগা করতে না?
হ্যাঁ স্যার, ঠিক ধরেছেন, 99-এর আমাদের যোগায় আমরা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হয়েছিলাম।
ঠিক মনে পড়েছে। তা বাবা তুমি কেমন আছো? আর তোমার চুলগুলো এত কেন বড় করেছো বলো তো?
আপনার আশীর্বাদে আমি ভালোই আছি স্যার। আমার একটা মেয়েও আছে এখন। আর আমি এই চুল 12 ইঞ্চি হলেই ক্যান্সার পেশেন্টদের দান করি।
বাহ।
তা স্যার আপনি এখানে?
এই বাজার করে ফিরছিলাম বাড়ির দিকে।
ও তা বেশ বেশ। তা ম্যাডাম ভালো আছে তো?
কি বলবো, 2 বছর আগেই উনি গত হয়েছেন। এখন ছেলে বৌমা নাতি নাতনি নিয়েই ভালো আছে।
চলুন স্যার, আমি এগিয়ে দিচ্ছি আপনাকে, আসেন।
তাই চলো, টোটো পাচ্ছিলাম না।
হ্যাঁ আসেন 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 স্যার, আসেন। আমি তো জানতাম স্যার আপনি বাইরে চলে গেছেন, ভাবতেই পারছি না এইভাবে দেখা হবে আপনার।
বাবা এই এখানে নামালেই হবে।
আচ্ছা
এই তোমার হেলমেটটা।
তো স্যার আপনি এখন তাহলে কি করছেন?
এই কিছু টিউশন করি, করেই চলছে আর কি।
তাই?
ঠিক আছে, একদিন এসো বাবা, এই কাছেই বাড়ি।
বাহ বাহ। আচ্ছা স্যার, আচ্ছা ঠিক আছে।
হ্যালো, তুমি কি মেয়ের টিউটর পেয়েছো?
হ্যাঁ মেয়ের টিউটার?
আজ কিন্তু টিচার ঠিক করেই বাড়িতে আসবে।
এই এই ঠিক আছে ঠিক আছে, এই দাও, পেয়ে গেছি পেয়ে গেছি, রাখো রাখো, হ্যাঁ আমি পরে করছি। আচ্ছা দাদা, এই মাত্র যে এদিক দিয়ে গেল বঙ্কিম বাবু, তার বাড়িটা কথা বলতে পারবেন?
মানে এখন টিউশন পড়ান কি?
হ্যাঁ হ্যাঁ, টিউশন পড়ান, রিটায়ার হয়েছে।
তো বাচ্চাদের টিউশন পড়ান।
হ্যাঁ
যে আপনি এই দিক দিয়ে যান, তো এই প্রথম বাড়ি ঠিক পরের বাড়িটা ওনার।
thank you thank you sir. হ্যাঁ আমি। স্যার আপনি না বলেছিলেন আপনি আপনার ছেলে নাতিপুতি নিয়ে থাকেন, খুব ভালো আছেন, এটা কি?
বসো। কি বলবো বাবা, আমি তোমাদের মানুষ করতে পারলেও আমার নিজের ছেলেকে মানুষ করতে পারিনি।
চলুন স্যার, আমার বাড়ি চলুন। এখন থেকে আপনি যেই শিক্ষা আমাকে দিয়েছেন সেই শিক্ষাই আপনি আমার মেয়েকে দেবেন। আপনাকে আমি এইভাবে একা ফেলে রাখতে দেব না। চলুন স্যার।
পুঁথিগত জ্ঞানের পাশাপাশি সামাজিক শিক্ষা ও মানবিক মূল্যবোধই মানুষকে প্রকৃত মানুষ করে তোলে।